ভক্তদের নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়েছেন ভালিউড সুপারস্টার সাকিব খান সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন বর্তমান ও ভবিষ্যতের পরিকল্পনা একত্রিশে ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সাকিব একটি ছবি পোস্ট করেন সে ছবিতে তার নিজের অভিনীত দুই সালের সফল তিন সিনেমার পোস্টার তুলে ধরেন ছবির ক্যাপশনে অভিনেতা নিজেই লেখেন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা আরেকটি বছর শেষ হতে চলল বরাবরের মতো এবারও আমার সিনেমাগুলোর প্রতি আপনারা যে ভালোবাসা ও সমর্থন দেখিয়েছেন এজন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি সাকিব আরও লেখেন পরিবার পরিজন প্রিয়জন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আপনারা প্রেক্ষাগৃহে এসে সিনেমাগুলো দেখেছেন গল্পগুলোকে আপন করে নিয়েছেন এইটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি আমি আমার প্রতিটি সিনেমা আপনাদের জন্যই করি আপনাদের হাসি কান্না আবেগ অনুভূতি এবং ভালো লাগার মুহূর্তগুলো আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা সবশেষ সুখবর দিয়ে সুপারস্টার বলেন নতুন বছরে আরও ভালো কাজ নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব চলুন সবাই মিলে আমাদের সিনেমা এবং সংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যাই বিশ্ব দরবারে আমাদের বাংলা সিনেমাকে নিয়ে গর্ব করি শাকিব খান দুই সালে ভক্তদের তিনটি হিট সিনেমা উপহার দেন সিনেমাগুলো হলো মার্কিন অভিনেত্রী কোটনি কফির সঙ্গে রাজকুমার ও বাংলার অভিনেত্রী মিমি চক্রবর্তীর সঙ্গে তুফান ও বলিউড অভিনেত্রী সোনাল চৌহানের সঙ্গে দরল